মিনিট আমার একটা তোমাকে নিয়ে গান গাওয়া শুনে যাও, একটা মিনিট। তুমি মা মাটি মানুষের কণ্ঠ, আর্তজনের সহায়। রবীন্দ্র নজরুল সুভাষচন্দ্র ছিলে দেশবন্ধুর বাংলায়। তুমি 21শে জুলাইয়ের রাজপথ গণতন্ত্রের প্রহরায়। তুমি সিঙ্গুরের অনশন মঞ্চে ছিলে গান্ধীর অহিংসায়। তুমি আন্দোলনের সন্তান, তুমি প্রতিবাদে প্রীতিলতা, তুমি বিবেকানন্দের ব্রত করুণাতে হজে নিবেদিতা। সবাই ওগো মমতা ব্যানার্জি, তোমায় বড় ভালোবাসি। তোমার আলোয় শত ষড়যন্ত্রেও হইনি কো দিশাহারা। ওই পাহাড় থেকে সাগর জঙ্গল মহলের গায়ে নেমেছে প্রাণের পরশ তোমারই মমতায়। ওই পাহাড় থেকে।